সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব ছাদ বাগানে কিভাবে সবজি চাষ করবেন, কিভাবে রাসায়নিক মুক্ত ভাবে সবজি চাষ করবেন এবং কিভাবে মাচা দিবেন, এইসব বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, প্রথমেই বলি যে আপনারা সবজি চাষের জন্য এই ট্রেগুলোকে বেছে নিতে পারেন। এগুলা বাজারে 130 টাকা, 40 টাকা অথবা 50 টাকা, স্থানভেদে দাম কম বেশি হতে পারে। তো এই ট্রেগুলো কিন্তু সবজি চাষের জন্য খুবই উপযোগী, বেশ বড় এবং চওড়া এবং গর্তটাও বেশ ভালো। তো এগুলো আপনারা পলিথিন দিয়ে অথবা অন্য কিছু দিয়ে আটকিয়ে নেবেন যেন মাটিগুলো ওপাশ দিয়ে বেরিয়ে না যায়। তো তারপর দেখতে পাচ্ছেন এভাবে মাটি ভরে নেবেন, জৈব সার ভরে নেবেন, ভার্মি কম্পোস্ট, অথবা আরও একটি কাজ করতে পারেন, আপনারা এটাকে পলিথিন দিয়ে মুড়িয়ে রাখতে পারেন চারপাশ যেন বেরিয়ে না যায়। এরপর আপনারা কিচেন কম্পোস্টগুলো এর ভিতরে রাখতে পারেন। তো এগুলা যখন একটু বেশি হয়ে যাবে, মোটামুটিভাবে ভরে যাবে, উপরে কিছু মাটি দিয়ে সবজি লাগিয়ে দিবেন, তাহলেও হবে। আর আমি এখানে দিয়েছি, দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু গোবর এবং মাটি, মানে জৈব সার যেটা, আর এর মাঝখানে আছে যেটা, সেটি হচ্ছে কচুরিপানা এবং কিচেন কম্পোস্ট। তো এখানে শসা গাছ লাগিয়ে দিয়েছি, প্রত্যেকটা ট্রেতে 6টা করে গাছ লাগিয়ে দিয়েছি, 6টা করে বীজ লাগিয়ে দিয়েছি। হয়তো দু একটা গজাবে না, দু একটা মিসিং হতে পারে, নাও হতে পারে, কারণ বীজগুলো অত্যন্ত পুষ্ট। তো কচুরি পানাগুলো যখন পচে যাবে, গাছগুলো যখন বড় হয়ে যাবে, কচুরি পানাগুলো সে পর্যন্ত পচে যাবে আশা করি। তো গাছটি বেশ কচুরি পানায়ও ভালো আপনার এই শসা গাছেও বেশ ভালো গ্রোথ হবে, কারণ ওটা ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্টটা যখন পচে যাবে তখন কিন্তু সারে পরিণত হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলা একই সিস্টেমে করা, নিচে এভাবে কচুরি পানা কিচেন কম্পোস্ট দিয়ে করা। দেখতে পাচ্ছেন লাউ গাছটা অত্যন্ত সুস্থ সবল এবং সুন্দর একটি লাউ গাছ। ঠিক এখানেও একই রকম। এই যে যে পলিথিনটা দেয়া, এই পলিথিনটা মূলত এই ট্রের স্থায়িত্ব বৃদ্ধি করবে, কারণ মাটি পানির সংস্পর্শে যখন এই ট্রে, প্লাস্টিকের ট্রেগুলো আসবে, সেগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই সেগুলো নষ্ট হওয়া ঠেকাতেই এই পলিথিনগুলোর আবরণ দেওয়া। এগুলাও ঠিক ওভাবে জৈব, কোনো রকম রাসায়নিক কিছু নেই। এটা ধনিয়া পাতা, এটা ইঁদুরে নষ্ট করেছে। এটাও একই অবস্থা, জৈব সার সম্পূর্ণ, কোনো রকম রাসায়নিক সার নেই, ওষুধ নেই। এখানে আছে টমেটো গাছ। যে গাছগুলো বড়, সব সময় গাছের গোড়ায় সার ওষুধ পানি দেওয়া লাগে না সেগুলাই। সেই টবগুলোতে আমি একইভাবে দেখতে পাচ্ছেন, এটি হলো 12 মাসি কালো জাম, ইন্দোনেশিয়ান 2 নামে সংগ্রহ করা। এখানে যে টমেটো গাছগুলো আছে এগুলা কিন্তু বেশ মাশাআল্লাহ, সবগুলো গাছে কিন্তু ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন সবগুলো গাছেই ফুল। এটি হচ্ছে 12 মাসি সাদা জাম, এটি হচ্ছে ফোর সিজন লঙ্গান। ফুলের বাহার, ফুল আর ফুল শুধু দেখতে পাচ্ছেন, অনেক ফুল। এবং এই গাছেও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো গ্রোথ আছে। তো এখানে আছে বেগুন, এগুলো 18 লিটার টব, নিচে অবশ্যই পানি নিষ্কাশনের জন্য ছিদ্র রাখবেন। একটি টবে একটির বেশি গাছ লাগাবেন না। তো আমি আপাতত এভাবেই সবজি চাষ করা শুরু করেছি, কম বেশি ভালো ফলন হবে আশা করি। কীরকম ফলন হয় এবং এর পরিচর্যা কি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই আলোচনা করব। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।